পঞ্চাশ কিমি বেগে ঝড় এবং সঙ্গে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ষাটটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গে কোন ষাটটি জেলায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হাড় হিম করা শীত জ্বালিয়েছে বেশ কিছুদিন। বর্তমানে উত্তরে খানিক শীতের আমেজ থাকলেও দিনের বেলায় দক্ষিণবঙ্গবাসী রীতিমতো ঘাম ছড়াচ্ছে। আবহাওয়া দপ্তর আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টিপাত হবে না। মোটের ওপর শুষ্ক থাকবে আবহাওয়া। তবে আগামীকাল থেকেই ভোল পরিবর্তন। উত্তর থেকে দক্ষিণ বুধবার থেকে বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যে একাধিক জেলা। রেহাই পাবে না কলকাতাও। রোদের খেল, সেই সঙ্গে দোসরা হবে বৃষ্টি। বসন্তের ঝড় বৃষ্টি বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। বৃহস্পতিতে হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা শুক্রেও। পাশাপাশি প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামীকাল বুধবার অধিক বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হবে। এরপর বৃহস্পতি, শুক্রবার এবং শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতি এবং শুক্রবার উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।